ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবত গীতা ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায় হল ধ্যানযোগ অধ্যায়। এই অধ্যায়ের 22তম শ্লোকে আমরা জানব, যে সুখ প্রাপ্ত হলে তার থেকে আর অধিক লাভের সম্ভাবনা থাকে না এবং যাতে স্থিত হলে মহা দুঃখও বিচলিত করতে পারে না। চলুন দেখি 22তম শ্লোকে কি বলা হয়েছে। যম লব্ধা চ আপরম লাভম মন্যতে ন অধিকম ততঃ যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনা অপি বিচাল্যতে। অর্থাৎ যে অবস্থা প্রাপ্ত হলে যোগী অপর কোনো লাভকে অধিক বলে মনে করেন না এবং ওই অবস্থায় স্থিত হলে মহা দুঃখেও তিনি বিচলিত হন না। এর ব্যাখ্যায় বলা হয়েছে, যম লব্ধা চাপরম লাভম মন্যতে ন অধিকম ততঃ। অর্থাৎ মানুষ যে সুখ প্রাপ্ত হয় তার অধিক সুখ দেখলে সে তাতে লোভবশত আকৃষ্ট হয়ে পড়ে। যেমন কেউ ঘন্টায় 100 টাকা পায়, সেই একই সময়ে যদি অন্যত্র 1000 টাকা পাওয়া যায়, তবে সে ওই 100 টাকার স্থিতি থেকে বিচলিত হয়ে পড়ে এবং 1000 টাকার কাজে চলে যায়। নিদ্রা, আলস্য এবং প্রমাদজনিত তামসিক সুখ প্রাপ্ত হলেও মানুষের যখন বিষয়জনিত সুখ বেশি ভালো লাগে, তাতে বেশি সুখ বলে মনে হয়, তখন সে তামসিক সুখ ত্যাগ করে বিষয়জনিত সুখের দিকে লুব্ধ হয়। এই রূপে যখন সে বিষয়জনিত সুখকে ছাড়িয়ে ওঠে, তখন সাত্ত্বিক সুখের জন্য ব্যাকুল হয় এবং যখন সাত্ত্বিক সুখকে ছাড়িয়ে যায়, তখন সে আত্যন্তিক সুখের জন্য আর্ত হয়। কিন্তু সে একবার আত্যন্তিক সুখ প্রাপ্ত হলে আর কখনো তা থেকে বিচলিত হন না, কারণ আত্যন্তিক সুখের থেকে বড় আর কোনো সুখ বা লাভ হতেই পারে না। আত্যন্তিক সুখই সুখের সর্বোচ্চ প্রাপ্তি। ধ্যানযোগী যখন এই সুখ প্রাপ্ত হন, তখন তিনি এর থেকে আর কি করে বিচলিত হবেন? এর পরের লাইনে আছে, যস্মিন স্থিত ন দুঃখেন গুরুনা অপি বিচারলতে।
অর্থাৎ শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি প্রভৃতি মানুষকে দুঃখে ভরিয়ে রাখে। প্রকৃতির সাথে যুক্ততায় প্রকৃতির বিকার হতেই সকল দুঃখ উৎপন্ন হয়। যোগী যখন প্রাকৃতিক সকল বন্ধন ছিন্ন করে বৃত্তিশূন্য অবস্থায় প্রাপ্ত হন, প্রাকৃতিক দুঃখগুলি তখন আর তাকে স্পর্শ করতে পারে না। আত্মস্বরূপবোধ প্রাপ্তির পর দুঃখের আর কোনো স্থান নেই। তখন একমাত্র অপার অখণ্ড ঐকান্তিক বা আত্যন্তিক সুখই বিরাজ করে। প্রকৃতির কোনো বিকার সেখানে পৌঁছাতে পারে না। ওই অবস্থাতে শারীরিক মহাক্লেশ, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, গুরুতর শোক, মহা দুঃখ প্রভৃতি কিছুই আর যোগীকে বিচলিত করতে পারে না। যোগী তখন নিজ স্থিতিতে অটল থাকেন। ধন্যবাদ বন্ধুরা। শ্রীমদ্ ভগবদ গীতার প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের ধারাবাহিকভাবে বিশ্লেষণ আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। আমার এই প্রয়াস আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।